সেশনটা করলে হয় কি জানেন, এক হচ্ছে যে টিমরা আরেকখানে খাওয়ায়, এরা খানার টেনশনে থাকে। এই জন্য গত বছর আমরা এরকম একটা আলোচনা করছি যেখানে খাবারের কোনো টেনশন নেই। আলোচনাটা আমাদের জন্য ভালো লাগছে, এই জন্য নিয়ে আসছি। সকলকে খাবার দিয়ে দেবো বাসার জন্য। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওই ধন্যবাদ জানাচ্ছেন সবুজ না আমাকে।
শোনেন, আমাদের সাথে অনেক গণ্যমান্য ব্যক্তিগণ যাচ্ছেন, আমি সবাই পরিচয় দিতে পারতেছি না।
এত কথা আপনাদের বললেন আমাদের। না না, জাস্ট এক মিনিট, ওনাদের কষ্ট হয়েছে অনেক। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পরিচয় দেই, আমি একজন শিক্ষক, ক্যাডেট কলেজের শিক্ষকতা থেকে আসছি। আমি সাতচল্লিশ বছর পর্যন্ত শিক্ষকতায় আছি। আমি একটা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার। তো আমি তিনবার হজ করেছি আল্লাহর রহমতে। এবং আপনাদেরকে যারা নতুন হজে যাবেন, অনেক কথা, বিশেষ করে তাকওয়ার কথা বলেছেন এজেন্টের যিনি আমাদের অরিজিনাল যিনি আমাদের ভাই গাইড অলিউর রহমান ভাইকে ধন্যবাদ জানাই আমাদেরকে এই বিস্তারিতভাবে সব কিছু তোলার জন্য। আমি শুধু একটা কথাই বলবো যে একজন আমাদের শিক্ষকতা জীবনের অভিজ্ঞতা এবং হজের অভিজ্ঞতা থেকে বলবো যে আমরা যাদের এজেন্টের সাথে থাকি, ভাইদের আসলে কথা এবং কাজ যদি এক হয় তাহলে আমরা এটা অ্যাম্বাসেডর হিসেবে কাজ করতে পারি ভবিষ্যতে। আজকে পঞ্চাশ জন আছি, আগামী বছর ওনার দুইশো জন হবে। যেমন আমি একটা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, আমাকে যদি ওনার, আমি যদি মনে করি যে উনি কথা এবং কাজে এক হয়ে রেখেছেন, তাহলে আমি কিন্তু এটা বহু জায়গায় প্রচার করব। আমার ছাত্র ব্যারিস্টার অ্যাটর্নি জেনারেল হাফিজ আছে এখানে, আমি কিন্তু তার জন্য যাচ্ছি। আমার ছেলে মদিনায় ডাক্তার। তো যাই হোক, আমি এই কথাগুলো বলার উদ্দেশ্য হয়েছে ভাই আনোয়ার ভাই এবং গাইড যারা ওখানে হজে যাওয়ার পরে আপনি আমার অভিজ্ঞতা একটাই শুধু আপনাদের বলবো যে আপনাদের উপকার লাগবে, যে জন্য আমি আরও আপনারা নিশ্চয়ই আপনারা খুবই এখন কথা শুনতে শুনতে টায়ার্ড। আমি সাতানব্বই সালে আমার ওয়াইফ সহ হজ করতে গিয়েছি, উনি ডাক্তার, উনিও প্রফেসর একটা ইউনিভার্সিটির। সাতানব্বই সালে আপনারা জানেন যে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছিল, আপনারা যদি মনে করতে পারেন, এবং সেই ভয়াবহ অগ্নিকাণ্ড এত বিশাল যে আপনি মানে আমরা তো বাঁচার কথা না, আল্লাহ তাআলা মিরাকল আমাদের উপরে বাঁচাইছে। আমি এবং আমার ওয়াইফ প্রথমেই দৌড় দিয়েছি, দৌড় দিয়ে গুহার মধ্যে ওই যে বড় আপনারই থাকে ওর মধ্যে আমরা গেছি, আমাদের পায়ের স্যান্ডেল নাই, আমরা জাস্ট স্যান্ডেল আমাদের চলে গেছে, আর গরমের মধ্যে আমরা প্রায় মারা যাচ্ছিলাম। এক সময় এক বাঙালি আসলো, এসে বলে যে কি আপনাদের, আমি বললাম আমাদের তো আর কোথাও যাওয়ার জায়গা নাই, আমাদের কোথাও আশ্রয় দিতে পারেন কি না, আমরা তো এই থেকে আসে। তখন উনি চলে আসলো, মনে হয় যে ফেরেশতা আসছে আমাদের জন্য। আমাদেরকে একটা উনি চায়ের চা বিক্রেতা আসছে, চায়ের চা বানায় আর কি, একটা ইসে বিল্ডিংয়ে, তো আমাদেরকে নিয়ে রাখলো, সারা রাতও রাখলো। তো আমরা মনে হলো যে জীবন নতুন জীবন পাইলাম। মানে ওই ভদ্রলোক না আসলে হয়তো বা আমরা কি হতো আমাদের।
আমরা সাক্ষী, আমরা এখনো বলতে পারবো না যে আসলে আমরা বাঁচতাম কিনা আদৌ। যে ভাই যেটা বলছে হজে যাওয়া মানে এহরাম পরা মানে হচ্ছে সবচেয়ে বড় কঠিনতম ইবাদত। আমি যদিও রিয়াদ থেকে হজ করেছি এবং বাংলাদেশ থেকে একবারই হজ করেছি সরকারি ব্যবস্থাপনায়। তো এই কারণে বলছি যে আপনারা আমাদের যেটা সবচেয়ে বড় দরকার মেন্টাল স্ট্রেংথ। যেমন আমার মেন্টাল স্ট্রেংথ খুব কম কম এই জন্য আমি কষ্ট পাবো, আমি শিওর। বাট আমার চেয়ে আমার ওয়াইফের মেন্টাল স্ট্রেংথ বেশি। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আপনাদের মানসিক শক্তি এবং ধৈর্য, এই জিনিসটা যদি রাখতে পারেন এবং সতর্কতা, এটাও আমি বলবো। কারণ শয়তানের ওই যে বড় পাথর মারা, পাথর মারার ওখানেই সবচেয়ে বড় অ্যাক্সিডেন্ট হয়। তো আগে তো একটা লেয়ার ছিল, এখন তো ভাইরা জানেন চার পাঁচটা লেয়ার হয়েছে। তো আপনার যাওয়ার আগে আপনাকে একটু খোঁজ নিয়ে যেতে হয় যে আসলে কখন ভিড়টা হয়, কখনই হয়। ওই জায়গাটা সবচেয়ে রিস্কি জায়গা আসলে শয়তানের পাথর মারার জায়গাটা। তো এইটা আমার মনে হয় যে আপনারা একটু ওই টেকনিকটা আমাদের গাইডের জানেন। আর একটা বলবো, যারা গাইড থাকেন ওনাদেরকে আর ওখানে খুঁজে পাওয়া যায় না, এত বিশাল, কে কার ফোন ধরে আপনার, মানে বাস্তবতা হচ্ছে আসলে যত কিছুই বলা হোক না কেন, তো সেই সেই অর্থে কিন্তু অলিউর রহমান ভাইকে আমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট আমরা ওনার প্রতি আস্থা আছে, কিন্তু আমরা বলবো যে ওনার গাইডেরা যেন খুব স্মার্ট থাকেন এবং আমাদের সাথে বন্ডিংটা যেন, মানে আপনাদের হয়ে আমি বলছি, কারণ আমি আপনাদের সাথে পুরো হজে থাকতে পারবো না, কারণ আমার ছেলে আছে, সেই কারণে আমি কম কম সময় থাকবো। কিন্তু আমি চাই যে আপনারা যারা আগে যাচ্ছেন আমার জন্য একটু দোয়া করবেন, খাস করে আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য আসলে আমি আসছি। আমার নাম আবুল বাশার খান, আমি পিএইচডি করেছি, আমি ইংরেজি সাহিত্য পড়েছি, অর্থনীতি পড়েছি। হ্যাঁ, তো যাই হোক, তো আমি আমার আমার কাছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে দোয়া হলে আমরা পারস্পরিক একটা বন্ডিং হয়ে গেল এখন আমাদের মধ্যে। এই বন্ডিংটা আমি আরও বৃদ্ধি করলাম একটু কথা বলে, যে আমাদের মধ্যে যেন এই বন্ডিংটা, ভালোবাসাটা আমাদের আমাদের যারা আমাদেরকে যারা গাইড হিসেবে নিয়ে যাচ্ছেন তাদের সাথে এবং আমাদের মধ্যে পারস্পরিক। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে যে একজন মানুষকে চেনা যায় কয়েক তিনটা মানদণ্ডে। তার একটা বড় মানদণ্ড হয়েছে আপনি সফর সঙ্গী, আপনারা জানেন এইটা, সফর সঙ্গীতে একে অপরকে হেল্প করতে হয়, যিনি দুর্বল তাকে একটু আগাই যেতে হয়। যেমন আমার, আমি জানি এখানে আপনাদের প্রায় সকলের চেয়ে আমি সিনিয়র হতে পারি, দুই একজন ছাড়া। আমাকে হয়তো আপনি মনে করছেন বয়সে দেখতে ইয়ং, বাট আমার কিন্তু আপনি বুঝতে পারেন আমি কিন্তু ভেরি ওল্ড ওই অর্থে আর কি, হ্যাঁ, ভিতরে অনেক অসুখ আছে। তো আমি স্বাভাবিকভাবে ওই ভাই যা পারবেন ওনার দায়িত্ব হয়তো আমাকে একটু হেল্প করে নিয়ে আসা, আবার আমি আমার অভিজ্ঞতা থেকে আবার ওনাকে পরামর্শ দেওয়া যে ভাই আপনি এই কাজটা করেন। এই একটা জিনিস দেখলাম। আরেকটা জিনিস আছে ওখানে, ওই যে আপনার এই ক্যাম্পের ভিতরে আপনার দেখছি টেন্টের ভিতরে সবাই মহিলারা বিশেষ করে এত গল্প করে। আমার ওয়াইফ বলে যে ওখানে কি ইবাদতের জন্য গেছে না কি খাবে না খাবে এইগুলো নিয়ে এই গল্প করার জন্য গেছে। আর আমাদের মধ্যেও দেখছি অনেকে সহিষ্ণুতা নাই, একে অপরকে হেল্প করার মতো কোনো মানসিকতা নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সদরুদ্দিন সাহেব ছিলেন, আমার চেয়ে বয়সে অনেক বড়, তো ইংরেজি বিভাগের ডিন ছিলেন। তো আমি স্যারকে দেখলাম একা সেই আপনার যাইতো সাত মাইল আট মাইল। আমি স্যার কেমনে গেলেন আপনি? তো বলে ভাই এটা মানসিক শক্তি লাগে। মানে আপনাদেরকে যে কথাটা আমার বলার এই হলো যে এই মানসিক শক্তিটা থাকলে আমরা দেখবেন যে অনেক কিছু থেকে মুক্তি পাবো। আর ভাইজানকে বলবো যে খাওয়া দাওয়া তো আমরা জানেন যে খাওয়া দাওয়া প্রতি বাঙালিরা দুর্বল, হ্যাঁ মানে সত্য কথাটাই বলতে হবে। তো আমাদের খাওয়া দাওয়া যাই দেন না কেন, এটা একটু ফ্রেশ দেবেন আমাদের জনগণকে আর কি, বেশি ভালো খাওয়াইতে বলছি না, যে খাওয়াটা যেন ফ্রেশ থাকে আমাদের জন্য, আমাদের পেট খারাপ না হয়, কারণ আমরা তো আপনাদের উপরেই, আপনাদের আন্ডারে আছি। হ্যাঁ, সুতরাং এই বিষয়গুলোকে যদি একটু আমরা সযত্নে রাখেন, আমি মনে করি আমাদের যে বন্ধনটা আছে, আপনারা জানেন যে হজের বন্ধন, এবং আমরা কিন্তু একটা অ্যাম্বাসেডর হই, আল্লাহর একজন প্রতিনিধি হয়ে ফিরে আসবো, নিষ্পাপ হই। যে হুজুররা যে কথাগুলো বলেছেন যে আমাদের মধ্যে আর একদম নিষ্পাপ শিশুর মতো থাকবো। সুতরাং আমরা এই পৃথিবীতে এখানে আসার পরে আমরা।